নির্বাচন কমিশন ভয় পাচ্ছে মুখ্যমন্ত্রীকে, সিইও তথ্য না পেলে দুর্নীতিগ্রস্ত আমলাদের নাম প্রকাশের হুঁশিয়ারি শুভেন্দুর। রাজ্য ভোটার তালিকার SIR প্রক্রিয়া নিয়ে বৃহস্পতিবার অনিয়মের অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। বলেছিলেন সিইওর বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ আছে। এ নিয়ে পাল্টা হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, মনোজের বিরুদ্ধে কী দুর্নীতি অভিযোগ রয়েছে প্রমাণসহ আগামী সোমবার বিকেল পাঁচটার মধ্যে জানাতে হবে মুখ্যমন্ত্রীকে। সেই সঙ্গে শুক্রবার শুভেন্দুর হুঁশিয়ারি, প্রকাশ না করলে আমরা রাজ্যের দুর্নীতিগ্রস্ত আইপিএস আইএসদের নাম সিএমও মুখ্যমন্ত্রীর দপ্তরতে কারা কী করছে সব বলবো। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়া নিয়ে বৃহস্পতিবার অনিয়মের অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। নবান্নের সাংবাদিক বৈঠকে তিনি কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশন আগুন নিয়ে খেলবেন না, অ্যাকশন হলে রিয়াকশনও হবে। SIR ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং এ রাজ্যে এই প্রক্রিয়ার দায়িত্বপ্রাপ্ত সিইও মনোজকে নিশানা করেন মন্ত্রী। তিনি বলেন, বড্ড বেশি আধিকারিকদের হুমকি দিচ্ছেন, আশা করি তিনি বেড়ে খেলবেন না। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর তাৎপর্যপূর্ণ মন্তব্য, সিইওর বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ আছে, সময় হলে বলবো। শুক্রবার সিইওর দপ্তরে এসে মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যকে নিশানা করে শুভেন্দু বলেন, মনোজ আগরওয়ালা কি করছেন মুখ্যমন্ত্রী না বললে দীপাবলির পরে সিইও দপ্তরে ধর্ণা দেব। কেন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও সব আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি? দুজনকে সাসপেন্ড করা হয়েছে, কোনো এফআইআর দায়ের হয়নি কেন? এ বিষয়ে তিনি সিইও দপ্তরে একটি লিখিত অভিযোগ দিতে এসেছেন জানিয়ে বিরোধী দলনেতা বলেন, অভিযোগ জানানো হয়েছে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের কাছেও। বিষয়টি খুবই গুরুতর। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের উপস্থিতিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি সিইওকে আক্রমণ করেছেন। উনি মুখ্যমন্ত্রী বলেছেন সিইও বেড়ে খেলছে, এ ভাষা গণতন্ত্রের জন্য বিপজ্জনক, সরাসরি কমিশনকে হুমকি। এরপরেই শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রীকে বলতে হবে সিইও কী করেছেন। সিইও নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন। মনোজের বিরুদ্ধে কী তথ্য আছে জনগণ আমরা জানতে চাই। সিইও দুর্নীতি করে থাকলে কী দুর্নীতি, তার প্রমাণ কী? SIR নিয়ে ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন। এটা রাজনৈতিক ভাষা নয়, গুন্ডাদের ভাষা বলবো। মুখ্যমন্ত্রীকে নিশানা করার পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুক্রবার নির্বাচন কমিশনের কর্তৃত্ব নিয়ে কার্যত প্রশ্ন তুলেছেন। তার মন্তব্য, এরপরেও কোনো পদক্ষেপ না হলে ধরে নিতে হবে কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছেন। সিইওর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যে ধরনের মন্তব্য করেছেন সেজন্য কমিশন ও রাজ্যপালের উচিত সিইওকে নিরাপত্তা দেওয়া, তার বাড়িতে অফিসে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।